যদি আপনার জন্মছকে তুলা রাশির জায়গায় লং শব্দটি লেখা থাকে তাহলে আপনি জানবেন আপনার তুলা লগ্ন রাশি। এক্ষেত্রে এই লিব্রা সাইন অর্থাৎ তুলা লগ্ন রাশিটিকে আপনি রাশিফল জানা হিসাবে আজীবন কিন্তু ফলো করবেন। তো তুলা লগ্ন রাশির মানুষদের এই জুলাই মাসে অর্থলাভের কিন্তু নতুন নতুন অপরচুনিটি আপনারা আসতে দেখতে পাবেন। এক্ষেত্রে মঙ্গল এবং কেতু একাদশ স্থানে থাকায়, মঙ্গল হচ্ছে আপনার দ্বিতীয় পতি অর্থাৎ ফাইন্যান্সের লর্ড, সে ফাইন্যান্সের লর্ড হয়ে একাদশ স্থানে রাহুর দৃষ্টি প্রাপ্ত হয়ে থাকায় এক্ষেত্রে কিন্তু আপনাদের অর্থের চাহিদা এই মাসে অনেক বেশি বৃদ্ধি পেতেই আপনারা দেখতে পাবেন। এছাড়াও মঙ্গল ব্যবসাপতি হয়ে একাদশ স্থানে লাভের জায়গায় থাকায় যারা আগে থেকে কোনো ব্যবসায় লাভ করতে পারছিলেন না তারা কিন্তু এই সময় থেকে ব্যবসায় অনেক বেশি শ্রীবৃদ্ধি হতেই দেখতে পাবেন। এ সময় আপনার লগ্নপতি অর্থাৎ শুক্র গ্রহটি নিজের ঘরে অষ্টম স্থানে থাকায় এবং তার সপ্তম দৃষ্টি আপনার দ্বিতীয় স্থান ধনস্থানে আসায় অর্থ লাভের জন্য যা কিছু যে অবস্টাকেলগুলো আপনাদের জীবনে চলছিল সেই অবস্টাকেল কিন্তু আপনারা অবশ্যই দূর করতে এ সময় সক্ষম হবে। এ সময় আপনার জীবনে চলা বাধা বিঘ্ন বা অবস্টাকেলগুলোকেও কিন্তু আপনি নিজের চেষ্টায় দূর করতে সক্ষম হবেন বলেও জানবেন। তুলা লগ্নের ক্ষেত্রে শনি প্রধান রাজ্যকারক গ্রহ হয়ে এ সময় ষষ্ঠ স্থানে জবের ক্ষেত্রে থাকায় এ সময় জবে কিন্তু অনেক বেশি লয়ালিটি মেনটেন আপনাকে করতে হবে। জবে কিন্তু এই সময় কোনো ফাঁকি আপনাকে দেওয়া যাবে না। এ সময় বুদ্ধি, পরিশ্রম ও দক্ষতার দ্বারাই কিন্তু আপনার জীবনে জবের ক্ষেত্রে প্রসপারিটি আসতে আপনারা লক্ষ্য করবেন। এ সময় আপনার মাতার স্বাস্থ্যের দিকে অনেক বেশি কিন্তু ওয়াকিবহাল আপনাকে হতে হবে বলে জানবেন। এ সময় আপনার পঞ্চম স্থানে রাহু থাকায় যারা ক্রিয়েটিভ কোনো কাজের সাথে যুক্ত ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি আসবে, অর্থাৎ ক্রিয়েটিভিটি ফিল্ডে কিন্তু এ সময় আপনার দক্ষতা আপনি দেখাতে পারবেন। এছাড়াও যারা সন্তান কনসিভের চেষ্টা করছিলেন এক্ষেত্রে কিন্তু তারা এই সময় অনেক বেশি বুঝে শুনে এই কাজে পা দেবেন।